আচ্ছা, আমরা একটু বেসিক জিনিস নিয়ে কথা বলি যে প্রাণীর বিভিন্নতা ও শ্রেণীবিন্যাস। এই চ্যাপ্টারটা পড়লে আসলে প্রাণী জগৎ সম্পর্কে অনেক ভালো ধারণা হয়। এটা হচ্ছে একটা মজার একটা চ্যাপ্টার যে প্রাণী জগৎ যে এত ডাইভার্সিফাইড, এখান থেকে কিন্তু তোমরা একটা ধারণা পেতে পারো। তো দেখো, ফার্স্ট টপিক হচ্ছে প্রাণী বৈচিত্র্য। প্রাণী বৈচিত্র্য আসলে কয় প্রকার? একটা হচ্ছে দেখো জিনগত বৈচিত্র্য, এরপরে হচ্ছে প্রজাতিগত বৈচিত্র্য, এরপরে হচ্ছে বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। ঠিক আছে, বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য। ভাইয়া জিনগত বৈচিত্র্যটা কি? যখন একই প্রজাতির মধ্যে জিনের কারণে হচ্ছে কোনো বৈশিষ্ট্যের তারতম্য দেখা যায়, সেটাকে আমরা জিনগত হচ্ছে বৈচিত্র্য বলে থাকি। যেমন মনে করো ক্রিস গেইল আর ডেভিড ওয়ার্নার, তাই না? ক্রিস গেইল হচ্ছে একজন কৃষ্ণাঙ্গ, ডেভিড ওয়ার্নার হচ্ছে কি একজন শ্বেতাঙ্গ। বাট দুজনের সাইন্টিফিক নেমটাই কি বলতো? হোমোসেপিয়েন্স। মানুষ মানে কি হোমোসেপিয়েন্স। ক্রিস গেইলও হোমোসেপিয়েন্স, ডেভিড ওয়ার্নারও কি হোমোসেপিয়েন্স। বাট ওই নিগ্রো বা কৃষ্ণাঙ্গদের দেহে এমন কিছু জিন থাকে যার কারণে তাদের বৈশিষ্ট্যগুলো এরকম হয়, আর ওই শ্বেতাঙ্গদের দেহে এমন কিছু জিন থাকে যার কারণে তাদের বৈশিষ্ট্যগুলো কি বলতো এমন হয়। তার মানে এখান থেকে আমরা একটা কনসেপ্ট বুঝতে পারলাম যে একই প্রজাতির মধ্যে যে বৈচিত্র্য লক্ষ্য করা যায় জিনের ভিন্নতার কারণে, তাকে আমরা জিনগত বৈচিত্র্য বলতেছি। তাহলে জিনগত বৈচিত্র্যটাকে আমরা অন্তঃপ্রজাতিক বৈচিত্র্য বলতে পারি, অন্তঃপ্রজাতিক বৈচিত্র্য বলতে পারি। তারপরে যদি আমরা প্রজাতিগত বৈচিত্র্য নিয়ে হচ্ছে কথাবার্তা বলি, প্রজাতিগত বৈচিত্র্য নিয়ে যদি হচ্ছে আমরা কথাবার্তা বলি, তাহলে দেখো যে প্রজাতিগত বৈচিত্র্য, আমি যদি প্যান্থেরা টাইগ্রিস আর প্যান্থেরা লিও, যেমন দেখো প্যান্থেরা টাইগ্রিস আর হচ্ছে প্যান্থেরা লিও, তোমাদের জন্য পরিশ্রম করে লাভ আছে, তোমাদের জন্য পরিশ্রম করে লাভ আছে। এই ফ্রি কোর্স রান করার পরে আমার কালকে আমি সার্ভার বিল চেক করলাম ওয়েবসাইটে, যে তোমরা যে এত এত এক্সাম দিচ্ছ, ওয়েবসাইটে হচ্ছে সার্ভার বিল আসছে 16,000 টাকা অলরেডি চলে আসছে। আজকে মাসের মাত্র হচ্ছে 24 তারিখ, আরো 6 দিন পরে আসছে, মানে 20,000 টাকা আমার সার্ভার বিল আসবে। পরের মাসে তো আরো 9-10 দিন আছে। আমি কিসে কিতার মধ্যে কিতা ডালতাছি, ওই যে ব্যারিস্টার সুমনের মতো হচ্ছে বলা লাগে যে আমি কিতার মধ্যে কিতা ডালতাছি, যে নিজের টাকা পয়সা খরচ করে তোমাদের জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করতেছি, অথচ তোমাদের হচ্ছে উপস্থিতি নাই। তাহলে তো ওই ব্যারিস্টার সুমনের মতো হচ্ছে বলতেই হয় যে আমি কিতার মধ্যে কিতা ডালতাছি, তাই না? আমি কিতার মধ্যে কিতা ডালতাছি, ব্যাপারটাই তো হচ্ছে এমন হয়ে গেছে।
সাউন্ড ঠিক আছে, যাদের ভালো লাগতেছে না তারা হচ্ছে অন্য ব্যবস্থা করতে পারো, সাউন্ড ঠিক আছে। আমি সেটআপেই সবসময় ক্লাস নেই, ঠিক আছে? তো যাদের সাউন্ড একটু বেশি মনে হয় তারা মোবাইলের সাউন্ড কমায় নাও, যাদের কম মনে হয় মোবাইলের সাউন্ড বাড়ায় নাও। ওকে, তাহলে দেখো আমরা হচ্ছে এই প্যান্থেরা টাইগ্রিস আর প্যান্থেরা লিও নিয়ে কথাবার্তা বলতেছিলাম। দেখো তো প্যান্থেরা প্যান্থেরা মানে কি জেনাস এক, কিন্তু স্পেসিস আলাদা। এখন এটা যে আলাদা স্পেসিস, ওটা তুমি মুখ দিয়ে বললে তো হবে না, বিজ্ঞান চাই কি প্রমাণ। তো প্রজাতির সংজ্ঞাটা কি? যে ঘনিষ্ঠ সম্পর্কযুক্ত একদল জীব গোষ্ঠী যখন পরস্পরের মধ্যে ইন্টারব্রিড করে উর্বর সন্তান তৈরি করতে পারে, তখন আমরা তাদেরকে কি বলে থাকি বলতো? প্রজাতি বলে থাকি। তখন তাদেরকে হচ্ছে আমরা কি বলে থাকি? প্রজাতি বলে থাকি। তাহলে যে এখানে যে খেয়াল করো, আমি তোমাদের কারো কমেন্ট দেখতেছি না, কমেন্ট করে লাভ নাই, মনোযোগ দিয়ে ক্লাস করো। তাহলে দেখো এখানে প্যান্থেরা টাইগ্রিস আর প্যান্থেরা লিও, বিজ্ঞানীরা যেটা করলো, এই প্যান্থেরা টাইগ্রিস থেকে নিল হচ্ছে স্পার্ম, আর প্যান্থেরা লিও থেকে কি নিল? ওভাম। নেওয়ার পর একটা টেস্ট টিউবের মধ্যে এটাকে ফার্টিলাইজ করলো। ফার্টিলাইজ করে কি তৈরি করলো? জাইগোট তৈরি করলো। এই জাইগোটটা হচ্ছে এই প্যান্থেরা লিওর শরীরে বা হচ্ছে জরায়ুতে প্রবেশ করে দিল। প্রবেশ করে দেওয়ার পর এখান থেকে একটা বাচ্চার জন্ম নিল। বিজ্ঞানীরা একটা নাম দিল লাইগার। লায়নের লাই, টাইগারের গার। কি বলতো? লাইগার। লায়নের লাই, টাইগারের কি গার, নাম দিল কি লাইগার। বাট এই লাইগারটা হচ্ছে একটা অনুর্বর। লাইগারটা কি বলতো? অনুর্বর। বুঝতে পারছো? তাহলে আমরা যে প্রজাতির ডেফিনেশনে বললাম যে প্রজাতি হচ্ছে এমন একদল জীবগোষ্ঠী, তারা হচ্ছে পরস্পরের মধ্যে আমাকে চার্জ করতে ক্লাসে আসছো, আমরা তো ক্লাসে আছি, বাকিদের আমরা কিভাবে আনবো, তারা তো আসবে না, আমাকে চার্জ করতে আসছো, তোমরা কয়জন ক্লাসে না আসো না আসো সেটা কি আমি ইন্ডিকেট করে রাখি যে কে ক্লাস করো কে ক্লাস করো না? আমাকে চার্জ করার তোমরা কে? তোমাদেরকে যে কন্ডিশন দিছি, কন্ডিশন ফিল আপ হলে ক্লাস নিব আমি, না হলে নিব না। আচ্ছা, প্রথম দিনই আমি কন্ডিশন দিছি না যে শুরু থেকে শেষ পর্যন্ত রেগুলার ক্লাসে থাকতে হবে, এই কন্ডিশনটা তো আমি দিছি, তাই না? এখন শুরু থেকে শেষ পর্যন্ত যদি একজন ক্লাস করে আর বলে ভাই আমি তো ক্লাস আছি, আমার জন্য ক্লাস নেই, আমি কি ক্লাস নিব? শুধু শুধু কমেন্ট করতেছো, ক্লাস করো, পড়াচ্ছি, পড়াইতে দাও, কনসেন্ট্রেশন ব্রেক করাও কেন, পড়াইতে দাও। ওকে, তাহলে দেখো এখান থেকে যেটা তৈরি হলো সেটা হচ্ছে কি অনুর্বর, তাই না? যেটাকে আমরা বলতেছি কি লাইগার। তার মানে এই প্যান্থেরা টাইগ্রিস এবং প্যান্থেরা লিওকে আমরা একই প্রজাতি বলতে পারি না, এটা ভিন্ন প্রজাতি। আবার আমরা অনেকে অনেক সময় দুষ্টামি ফাট্টামি করে বলে কাউকে খচ্চর বলে থাকি। খচ্চর কিন্তু আসলে গাধা এবং ঘোড়ার সংমিশ্রণ। এই গাধা এবং ঘোড়া থেকে যেটা তৈরি হয় সেটা হচ্ছে কি বলতো? খচ্চর। গাধা এবং ঘোড়া থেকে। আর আমরা নোট বিজয়ীর নাম ঘোষণা করব, ওয়েট করো। তাহলে এই প্রজাতিটাকে হচ্ছে আমরা বলতেছি আন্তঃপ্রজাতিক বৈচিত্র্য, আন্তঃপ্রজাতিক। তাহলে দেখো জিনগত বৈচিত্র্যটা কি অন্তঃপ্রজাতিক, আর প্রজাতিগত বৈচিত্র্যটা কি আন্তঃপ্রজাতিক। আর বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলতে আমরা কি বুঝতেছি? বঙ্গোপসাগরের একটা জায়গা আছে সোয়াচ অফ নো গ্রাউন্ড। এখন সোয়াচ অফ নো গ্রাউন্ডে যে সকল প্রাণী বাস করে, নিঃসন্দেহে ঢাকার বুড়িগঙ্গা নদীতে সেই সকল প্রাণী বসবাস করে না। তার মানে ইকোসিস্টেমের উপর ডিপেন্ড করে যে সেখানে কোন ধরনের হচ্ছে বায়োটিক কম্পোনেন্ট থাকবে, সেখানে কোন ধরনের জীবজ কম্পোনেন্ট থাকবে, এটা ডিপেন্ড করে। তাহলে বুড়িগঙ্গার হচ্ছে ইকোসিস্টেম আর বঙ্গোপসাগরের সোয়াচ অফ নো গ্রাউন্ডের ইকোসিস্টেম দুটি কিন্তু এক না। তো এই ঘটনাটাকে আমরা কি বলতেছি বলতো? বাস্তুতান্ত্রিক বৈচিত্র্য বলতেছি। এটা একটা বেসিক কনসেপ্ট, এই চ্যাপ্টার থেকে এটা মনে রাখার চেষ্টা করবা। এরপরে এগুলো দরকার নাই, এগুলো ভ্রূণ স্তরটা হচ্ছে তোমরা দেখতে পারো যে ভ্রূণ স্তর <clears throat> যে স্তরবিহীন কারা, স্তরবিহীন হচ্ছে পরিফেরা, তাই না? পরিফেরা হচ্ছে কি স্তরবিহীন। তারপর হচ্ছে দ্বিস্তরী। দ্বিস্তরীতে কি বলতো তোমার এক্টোডার্ম আর এন্ডোডার্ম থাকে, মেসোডার্ম থাকে না। মেসোডার্মের পরিবর্তে কি থাকে? মেসোগ্লিয়া থাকে। মেসোডার্মের পরিবর্তে কি থাকে? মেসোগ্লিয়া থাকে। এটার এক্সাম্পল হচ্ছে কি নিডারিয়া। এখানে আরেকটা পর্ব আছে, নাম হচ্ছে প্রোটোজোয়া। ওকে, পরিফেরা, প্রোটোজোয়া আর হচ্ছে কি বলতো নিডারিয়া। তারপরে দেখো ত্রিস্তরী। প্রাণী জগতের সর্বপ্রথম ত্রিস্তরী পর্ব হচ্ছে প্লাটিহেলমিনথিস। এই যে প্লাটিহেলমিনথিস থেকে বাকি যে সকল পর্বগুলো আছে সবাই হচ্ছে কি বলতো ত্রিস্তরী। যে প্লাটিহেলমিনথিস থেকে বাকি যে সকল পর্বগুলো আছে সবাই হচ্ছে কি বলতো ত্রিস্তরী। তাহলে পরীক্ষায় প্রশ্ন আসে যে সর্বপ্রথম ত্রিস্তরী পর্ব কোনটা, তোমরা কিন্তু অ্যান্সার করবা কি বলতো প্লাটিহেলমিনথিস। সাউন্ড একটু কম যাওয়ার কারণ আমি লিটারালি একটু আস্তে কথা বলতেছি, মানে জোরে কথাটা আসতেছে না, শারীরিকভাবে দুর্বল হওয়ার কারণে খুব জোরে যে আমি প্রেশার দিয়ে কথা বলতে পারতেছি ব্যাপারটা তা না আসলে। ওকে, তাহলে দেখো এইটা হচ্ছে মনে রাখবা স্তরবিহীন, দ্বিস্তরী, তারপরে কি বলতো ত্রিস্তরী। এবার আসো সিলোম। দেখো সিলোমের সংজ্ঞাটা হচ্ছে ভ্রূণীয় মেসোডার্ম উদ্ভূত, ঠিক আছে, তোমার পৌষ্টিক নালী এবং দেহ প্রাচীরের মধ্যবর্তী যে ফাঁকা জায়গা সেটাকে আমরা কি বলতেছি বলতো সিলোম বলতেছি। তাহলে এই যে সিলোম কোথা থেকে উদ্ভূত? মেসোডার্ম থেকে, তাই তো? মেসোডার্ম থেকে হচ্ছে সিলোমটা উৎপত্তি লাভ করে। তাহলে এখানে যে বললো অ্যাসিলোমেট আর হচ্ছে সুডোসিলোমেট, অ্যাসিলোমেট ভালো করে খেয়াল করো, অ্যাসিলোমেট অ্যাসিলোমেট মানে কি? বায়োলজিতে যখন প্রিফিক্স হিসাবে ইউজ হয় তখন কি বোঝায়? না বোঝায়। তাহলে অ্যাসিলোমেট মানে কি নাই বলতো? এখানে সিলোম নাই। সিলোম কাদের নাই? যাদের মেসোডার্ম নাই। দেখো পরিফেরা মেসোডার্ম নাই, নিডারিয়া মেসোডার্ম নাই, নেমাটিয়া মেসোডার্ম নাই। এবার প্রশ্ন জাগতে পারে, প্লাটিহেলমিনথিসের তো মেসোডার্ম আছে, তাহলে তার কেন সিলোম নাই? প্লাটিহেলমিনথিসটা হচ্ছে প্রাণী জগতের সর্বপ্রথম ত্রিস্তরী প্রাণী, এই কারণে এইটাতে মানে তোমার এই মেসোডার্ম লেয়ারটা এতটা সুগঠিত হয় না, যার কারণে সেখান থেকে সিলোম তৈরি হয় না। প্লাটিহেলমিনথিসের ঠিক পরের পর্ব কি? নেমাটোডা, রোটিফেরা, কিনোরিঙ্কা, এগুলো পর্ব এত জানার দরকার নাই। নেমাটোডা পর্বের একটা এক্সাম্পল হচ্ছে লোয়া ল, চোখ কৃমি, এগুলো জানার দরকার নেই, ঠিক আছে। তারপর হচ্ছে দেখো ইউসিলোমেট বা প্রকৃত সিলোমযুক্ত, এটা মনে রাখার দরকার নাই। অ্যাসিলোমেট মনে রাখো PPCC, PPCC, Porifera, Cnidaria, Ctenophora, Cnidaria, Ctenophora, Platyhelminthes, Porifera, Platyhelminthes, তারপরে Cnidaria, Ctenophora, Porifera, Platyhelminthes, Cnidaria, Ctenophora, ঠিক আছে। পরিফেরা, প্লাটিহেলমিনথিস হচ্ছে নিডারিয়া আর হচ্ছে কি বলতো টিনোফোরা, PPCC। Acoelomate, acoelomate মনে রাখা সবচেয়ে কমন হয় হচ্ছে যাদের মেসোডার্ম নাই তাদের সিলোম নাই। ওকে, এটা মনে রাখলাম। এরপরে এগুলো একটু দেখবা, এগুলো নিয়ে হচ্ছে আমি আর কথাবার্তা না বলি, এগুলো হচ্ছে একটু দেখবা, ঠিক আছে। এগুলো হচ্ছে তোমরা একটু দেখবা, প্রতিসাম্যতা কার কোনটা, ভেরি ভেরি ইম্পর্টেন্ট, এগুলো নোট ডাউন করবা কিন্তু অবশ্যই অবশ্যই হচ্ছে নোট ডাউন করবা। এগুলো দরকার নাই, এগুলো দরকার নাই। এটা একটু দেখবা, কোষীয় সংগঠনটা, এগুলো হচ্ছে একটু নোট ডাউন করবা। কোষীয় সংগঠন মানে পরিফেরা পর্বের প্রাণীতে শুধুমাত্র কোষ থাকবে, তাদের কোনো টিস্যু নাই, that's why এটা কোষীয় সংগঠন। নিডারিয়াতে কোষও থাকবে, টিস্যুও থাকবে, that's why এটা কোষ কলা বা টিস্যু সংগঠন। তারপরে অনেকগুলো টিস্যু মিলে অঙ্গ তৈরি করবে, এই কারণে এটা হচ্ছে অঙ্গ সংগঠন। আর অনেকগুলো অঙ্গ মিলে তন্ত্র তৈরি করে, এটা হচ্ছে অঙ্গতন্ত্র সংগঠন। তার মানে প্লাটিহেলমিনথিস, নেমাটোডা, চক্ষুবিন্দু, প্রোবোসিস, জননাঙ্গ, এরা হচ্ছে টিস্যু অঙ্গ মাত্রা। আর অঙ্গতন্ত্র হচ্ছে তোমার এই যে বিভিন্ন যে তন্ত্রগুলো আছে, যেমন আমাদের মনে করো পৌষ্টিক তন্ত্র, তারপরে রক্ত সংবহন তন্ত্র, শ্বসন তন্ত্র, এগুলো বেসিক্যালি অঙ্গতন্ত্রের এক্সাম্পল। সো এইটা ভালো করে মনে রাখার চেষ্টা করবা। ওকে ওকে, এগুলো দরকার নাই। আচ্ছা, এবার আসো আমরা দুইটা পর্ব নিয়ে একটু ডিটেলস পড়ার চেষ্টা করব। দুইটা পর্ব নিয়ে হচ্ছে আমরা ডিটেলস পড়বো। একটা হচ্ছে আর্থ্রোপোডা আর একটা হচ্ছে একাইনোডার্মাটা। এই দুইটা পর্ব হচ্ছে কৃষির জন্য, সরি গুচ্ছ রাবি, এগুলোতে হচ্ছে বেশি প্রশ্ন আসে। একটা হচ্ছে আর্থ্রোপোডা আর একটা হচ্ছে একাইনোডার্মাটা। তাহলে চলো দেখি আমরা পড়ার চেষ্টা করি। আর্থ্রোপোডা খেয়াল করো, যে আমরা সবাই জানি যে তোমরা যে ঘাসফড়িং পড়ছো সেটাই বেসিক্যালি হচ্ছে আর্থ্রোপোডার হচ্ছে বৈশিষ্ট্য। তো আর্থ্রোপোডাতে কি ঘটে দেখো, মেটামরফোসিস বা রূপান্তর ঘটে। এত কিছু বাদ দাও, তুমি সোজাসুজি ঘাসফড়িং এ চলে যাও। ঘাসফড়িং এর দুইটা পুঞ্জাক্ষী আছে, অ্যান্টেনা আছে, সরলাক্ষী আছে, এর দেহগুলো খণ্ডকায়িত, রক্ত সংবহন তন্ত্র কেমন বলতো উন্মুক্ত। একটা ঘাসফড়িং এর এদের মোল্টিং হয়। একটা ঘাসফড়িং এর যা যা বৈশিষ্ট্য আছে, একটা চিংড়ির যা যা বৈশিষ্ট্য আছে সব হচ্ছে আর্থ্রোপোডার বৈশিষ্ট্য। এই দেখছো, তারপরে তারপরে তাদের রেচনাঙ্গ কি, ম্যালপিজিয়ান নালিকা, সন্ধিযুক্ত উপাঙ্গ বিশিষ্ট, ট্যাগমাটায় মানে কি ওই যে অঞ্চলায়ন বললাম না, ট্যাগমাটায় বিভক্ত, অ্যান্টেনা, একজোড়া পুঞ্জাক্ষী থাকে, হিমোসিল থাকে। আমরা সবাই জানি যে আর্থ্রোপোডা পর্বের যে দেহ গহ্বর সেটাকে আমরা বলি হিমোসিল, আর হচ্ছে যে রক্ত সেটাকে আমরা বলি কি হিমোলিম্ফ। তার মানে দেখো হিমোসিলের ভিতরে যে রক্ত থাকে সেটাকে আমরা কি বলে থাকি বলতো, হিমোলিম্ফ, হিমোলিম্ফ থাকে, ঠিক আছে, সেটাকে আমরা বলি হচ্ছে হিমোলিম্ফ। প্রশ্ন যদি এরকম হয় রক্তপূর্ণ দেহ গহ্বরকে কি বলে, তাহলে অ্যান্সার হবে হিমোসিল। আর যদি বলে রক্তকে কি বলে, তাহলে অ্যান্সার হবে কি বলতো হিমোলিম্ফ। তারপর দেখো বহিস্থ কঙ্কাল কাইটিন নির্মিত। তোমরা দুইটা জিনিস দিয়ে প্যাচ লাগাও, একটা কিউটিকল আর একটা কাইটিন। যদি তোমাকে প্রশ্ন করে যে কিউটিকল দ্বারা কোনটি নির্মিত, তুমি খুঁজবা সেটা সফট নাকি হার্ড। যদি সফট হয় মাস্ট বি কিউটিকল, যেমন কেঁচো সফট কিউটিকল। তারপরে মনে করো যে হচ্ছে শামুক ঝিনুক হার্ড বাইর দিয়ে, তার মানে এটা কি কাইটিন। চিংড়ি বাইরে কি হার্ড, তার মানে এটা কি কাইটিন। যদি বলে কৃমি, তার মানে কি এটা কিউটিকল। সফট হলে কিউটিকল, হার্ড হলে কাইটিন। সফট হলে কিউটিকল, হার্ড হলে কাইটিন। সফট হলে কিউটিকল, হার্ড হলে কি বলতো কাইটিন। সো এই জিনিসগুলো হচ্ছে একটু মনে রাখার চেষ্টা করবা। এরপরে দেখো এক্সাম্পল গুলো মনে রাখবা, সার্সিনাস ম্যানিয়াস কাঁকড়া, পেনিয়াস মনোডন বাগদা চিংড়ি, ম্যাক্রোব্রাকিয়াম রোজেনবার্গি গলদা চিংড়ি, প্রিপ্ল্যানেটা আমেরিকানা এটা হচ্ছে তেলাপোকা, তারপরে হচ্ছে কিউলেক্স পিপেন্স মশা, মাসকা ডোমেস্টিকা মাসি। এইগুলো হচ্ছে একটু মনে রাখার চেষ্টা করবা। আর তো তোমাদের বইতে আছে পয়কিলোসেরাস পিকটাস ঘাসফড়িং, সেটা তো হচ্ছে তোমরা জানো, পয়কিলোসেরাস পিকটাস ঘাসফড়িং সেটা তো আলটিমেটলি জানো। চোখ এখন মোটামুটি ভালো আছে, পুরোপুরি ভালো হয়নি আর কি। সো এই আর্থ্রোপোডাটা সম্পর্কে আমরা ডিটেলস জানবো। এর যে শ্রেণীগুলো আছে দেখো, ম্যালাকস্ট্রাকা এই শ্রেণী হচ্ছে চিংড়ি, তারপরে ডিপ্লোপোডা শতপদী, ইনসেক্টা তেলাপোকা, ইনসেক্টা তেলাপোকা। সো এই আর্থ্রোপোডাটা সম্পর্কে আমরা হচ্ছে একটু ডিটেলস জানার চেষ্টা করব। এরপরে আমরা যে পর্বটা সম্পর্কে ডিটেলস জানবো সেটা হচ্ছে কি একাইনোডার্মাটা। সেটা হচ্ছে কি একাইনোডার্মাটা। যেমন আর্থ্রোপোডা পর্বের একটি বিশেষ নাম আছে সন্ধিপদী প্রাণী, আর একাইনোডার্মাটা কি বলতো কণ্টকত্বক প্রাণী। এই পর্যন্ত তোমার গুচ্ছে এই চ্যাপ্টার থেকে মাত্র দুইটা প্রশ্ন আসছে।
তার মধ্যে এই একাইনোডার্মাটাটা হচ্ছে বেশি ইম্পর্টেন্ট আর কি। দেখো একাইনোডার্মাটা কি বলতো? পঞ্চ অরীয় প্রতিসাম্য। একাইনোডার্মাটা কি বলতো? পঞ্চ অরীয় প্রতিসাম্য। তারপরে পানি সংবহনতন্ত্র উপস্থিত, আর সংশ্লিষ্ট টিউব ফিট এদের চলনাঙ্গ। যদি জিজ্ঞেস করা হয় যে একাইনোডার্মাটার চলনাঙ্গ কি, আমরা অ্যান্সার করব কি বলতো? Tube feet. একাইনোডার্মাটার চলনাঙ্গ কি, আমরা কি অ্যান্সার করব বলতো? Tube feet. তারপরে দেখো রেচনতন্ত্র ও রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত, তবে হিমাল এবং পেরিহিমাল তন্ত্র সংবহনতন্ত্রের কাজ করে। মানে হচ্ছে এখানে রেচনতন্ত্র, রক্ত সংবহনতন্ত্র কোনোটাই থাকে না, তবে একটা হচ্ছে হিমাল এবং পেরিহিমাল তন্ত্র নামক এক ধরনের হচ্ছে সংবহনতন্ত্র থাকে, যারা সংবহনতন্ত্রের কাজ করে। তারপরে দেখতে তারার মতো, এই জিনিসগুলো লাগবে। একবার এই এক্সাম্পলটা আসছিল, হলথুরিয়া টিউবুলোসা, এটা কোন পর্বের প্রাণী? এটা হচ্ছে একাইনোডার্মাটা। আরেকটা হচ্ছে অ্যাস্টেরিয়াস লুবেন্স, সমুদ্র তারা। তাহলে দেখো সমুদ্র তারা হচ্ছে অ্যাস্টেরয়েডি, আর সমুদ্র শশা হচ্ছে কি বলতো? হলথুরয়েডি। এই পর্যন্ত হচ্ছে মনে রাখতে হবে। এই পর্যন্ত সবাই ক্লিয়ার কিনা ভাইকে একটু লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানাও যে তোমরা এই পর্যন্ত সবাই ক্লিয়ার। ওকে, এই পর্যন্ত তোমরা সবাই ক্লিয়ার কিনা? না, যে স্লাইডে পড়ানো হয় এটা দেওয়া হবে না, নোট দেওয়া হবে। এই পর্যন্ত তোমরা সবাই ক্লিয়ার কিনা ভাইকে লাভ রিয়াক্ট এবং কমেন্ট করে জানায় দাও যে হচ্ছে তোমরা সবাই ক্লিয়ার। যেমন আমি তোমাদেরকে দেখাচ্ছি তোমরা কই পাবা। তো আমাদের ফ্রি এক্সাম গুলো অনেকে বোঝো না যে কোথায় দিতে হবে, এরকম গুগলে যাবা, এই যে এরকম গুগলে যাবা, গুগলে গিয়ে হচ্ছে এই BIOLOGY KILLERS লিখে সার্চ দিবে। BIOLOGY KILLERS লিখে সার্চ দিলে কি এটা চলে আসলো। এবার এখানে ক্লিক করে ঢুকবা, এটা হচ্ছে আমাদের ওয়েবসাইট। ওয়েবসাইটে ঢুকবা, ওয়েবসাইটে তোমার একটা অ্যাকাউন্ট আছে কিনা অবশ্যই এনশিওর হবা, ঠিক আছে? অনেকের কিন্তু অ্যাকাউন্ট না থেকে এমনি এক নাম্বার আর পাসওয়ার্ড দিয়ে গুতায়, আর হচ্ছে আমাদেরকে মেসেজ দেয়, ভাই আমার তো পাসওয়ার্ড ম্যাচ করে না, আমি পাসওয়ার্ড কি দিছি, হায় আল্লাহ ভাইয়া এটা ঠিক করে দেন, এটা ঠিক করে দেন। অথচ পরে যখন নাম্বার দিয়ে সার্চ দেই দেখি তার অ্যাকাউন্টই খোলা নাই আমাদের ওয়েবসাইটে, বুঝতে পারছো? সো এই যে এরকম লগ ইন শো করবে, এখানে লগ ইনে ক্লিক করে নতুন ব্যবহারকারী হলে নিবন্ধন করুন, এখান থেকে একটা অ্যাকাউন্ট খুলে নিবা। অ্যাকাউন্ট খোলার পর তারপরে হচ্ছে তুমি ইউজ করতে পারবা, তারপরে হচ্ছে তুমি কি বলতো ইউজ করতে পারবে। সো আমার তো অ্যাকাউন্ট খোলাই আছে, তো আমি এটা লগ ইন করলাম। লগ ইন করার পর এই যে একটু নিচের দিকে গেলে বিকে ভার্সিটি টপার্স, এটা হচ্ছে তোমার কোর্স, বুঝতে পারছো? এটা ফ্রি কোর্স। আর এই যে জিএসটি ক্র্যাশ কোর্স, এটা হচ্ছে আমাদের পেইড কোর্স। এখানে 400-র উপরে ভর্তি হয়ে গেছে, মাত্র 289 টাকায় অধ্যায়ভিত্তিক 10টা এক্সাম, সাবজেক্ট ফাইনাল পাচ্ছ, চূড়ান্ত মডেল টেস্ট পাচ্ছ, ডাউট সলভ পাচ্ছ, সবকিছু পাচ্ছ। যারা এখনো ভর্তি হয় নাই এখানে ভর্তি হয়ে যাও, জিএসটির জন্য একটা সেরা সার্ভিস পাবা সবকিছু মিলিয়ে। আমাদের ক্লাসগুলো এখনো শুরু হয় নাই, 26 তারিখে প্রথম ক্লাস।
ওকে, এই ফ্রি কোর্সের জিনিসগুলো এখানে পাবা। টপার্সে ক্লিক করলাম, যেমন দেখো GST target 20 days, এই যে সবকিছু দেওয়া আছে, উদ্ভিদ শারীরতত্ত্ব ক্লাস, প্রথমটা ক্লাস, তারপর একটা নোট, প্রথমটা ক্লাস নোট, এই যে প্রথমটা ক্লাস নোট, তারপর আজকে কি জীবপ্রযুক্তি এক্সাম। আচ্ছা, তোমরা কি রুটিনে দেখো না যে এক্সামের টাইম কখন? এমনি সকাল থেকে এসে গুতাও, ভাই এক্সাম দেওয়া যায় না কেন, এক্সাম দেওয়া যায় না কেন? রুটিনে টাইম আছে না এক্সামের? এক্সামের টাইম হচ্ছে প্রত্যেকদিন রাত 10টা থেকে পরের দিন 2:30। আমাদের সকল ফ্রি পেইড যত এক্সাম হয় সব এক্সামের টাইম প্রত্যেকদিন রাত 10টা থেকে পরের দিন 2:30। আমরা সেম টাইম করে দিছি যাতে প্যাচ না লাগে। প্রত্যেকদিন রাত 10টা থেকে পরের দিন হচ্ছে 2:30, ঠিক আছে? তারপরে দেখো তোমার হচ্ছে জীব প্রযুক্তি হচ্ছে এক্সাম, এই যে এক্সামটা আজকে রাত 10টায় শুরু হবে। সো এখান থেকে নোট ক্লাস সব হচ্ছে এখান থেকে দেখতে পারবা। তারপরে আর এর হচ্ছে মডেল টেস্ট, এই যে আর এর মডেল টেস্ট, এটা 2 নাম্বারটা, আজকে 3 নাম্বারটা শুরু হবে আর এর মডেল টেস্ট। আজকে 3 নাম্বারটা যখন শুরু হবে তখন তোমরা এটা এখানে দেখতে পারবে। একজনে বলছে ওয়েবসাইটে ঢুকাই যায় না, অনেক টাইমে নেই, অনেক টাইম নেয়, নেটওয়ার্ক ঠিক থাকলেও এমন হয়। আচ্ছা তাই নাকি? আমার কাছে কখনো এমন হয় নাই যে নেটওয়ার্ক ঠিক থাকলে অনেক টাইম নেয়, বুঝতে পারছো? এর চেয়ে ইউজার ফ্রেন্ডলি ওয়েবসাইট বা স্মুথ ওয়েবসাইট আছে কিনা আমার জানা নেই। তোমার ফোনের নেট কানেকশনটা চেক করো, আর অবশ্যই ভালো মানের নেট লাগবে এটা ব্রাউজ করতে হলে, কারণ এখানে অনেক হাইলি কন্টেন্ট থাকে যেগুলোতে অ্যাক্সেস নেওয়ার জন্য ভালো মানের নেট প্রয়োজন আসলে। ওকে, যাই হোক, ওখান থেকে হচ্ছে তোমরা দেখে নিবা। এইটা হচ্ছে আমরা পড়লাম যে একাইনোডার্মাটা। এরপরে তোমাদের ইয়াটা, এই যে ম্যাগনেটিক ফাইলটা আছে না, ম্যাগনেটিক ফাইলটা হচ্ছে একটু ওপেন করো। না, GST ক্র্যাশ কোর্সের ম্যারাথন ক্লাসগুলো কি ওয়েব অ্যাপ থেকে লাইভ হবে? না, এগুলো সব হচ্ছে ফেসবুকে লাইভ হবে। আমাদের হচ্ছে মেইন কোর্স ছাড়া অন্য কোনো কোর্সের হচ্ছে কোনো কিছু মানে কোনো ক্লাস আমরা ওয়েব অ্যাপে লাইভ নেই না, এগুলো সব হচ্ছে নর্মালি ফেসবুকে লাইভ হয়ে যাবে। না, ওই যে একজনে বলছে, নাহিদা আফরোজ তানিয়া বলছে যে ভালো নেট থাকলে ওয়েবসাইটে ঢুকতে পারে না। তোমরা কখনো এরকম ফেস করছো যে নেট স্ট্রং আছে বাট ওয়েবসাইটে ঢোকা যাচ্ছে না? আমি কখনো ফেস করি নাই আর কি। আমার কাছে তো অলওয়েজ 2-3টা মোবাইল থাকে, আমি বিভিন্ন সময় হচ্ছে চেক করি যে আসলে কারো প্রবলেম হচ্ছে কিনা। ওকে, আমরা হচ্ছে একটু ম্যাগনেটিক ফাইলে যাব। ম্যাগনেটিক ফাইলে গিয়ে হচ্ছে এই চ্যাপ্টারের বাকি অংশটা দেখবো, ঠিক আছে? আর যারা নোট করো তারা এই জিনিসগুলো হচ্ছে তুলবা। দাঁড়াও, এই ম্যাগনেটিক ফাইলে হচ্ছে আমরা দেখি, এই চলে আসছে। এগুলো তো আমরা পড়ে ফেলছি।
আচ্ছা, এই দেখো ম্যাগনেটিক ফাইল যাদের কাছে নাই, আমাদের BIOLOGY KILLERS YouTube চ্যানেলে হচ্ছে আছে, ইউটিউব চ্যানেল না টেলিগ্রাম, ম্যাগনেটিক ফাইল আমাদের BIOLOGY KILLERS Telegram আছে, টেলিগ্রাম চ্যানেলে গিয়ে ফাইলে যাবা, টেলিগ্রাম চ্যানেলে ফাইল অপশনে গেলে সব পেয়ে যাবা, টেলিগ্রাম চ্যানেলে ফাইল অপশনে গেলে হচ্ছে সব পেয়ে যাবা। তো এই যে এই কোশ্চেনটা একটু ভালো করে পড়বা, এই যারা নোট করতেছে এগুলো তুলবা। কৃমি সম্পর্কিত তথ্য, Loa loa, Fasciola hepatica, Ascaris lumbricoides, Wuchereria bancrofti, Taenia solium, সুন্দর করে তোলো, সুন্দর করে হচ্ছে তোলো। যারা নোট করবা তারা এগুলো হচ্ছে তুলবা, ঠিক আছে? যারা নোট করবা এগুলো তুলবা। এরপরে হচ্ছে র্যাডুলা কোন পর্বের, এটা মলাস্কা পর্বের কিছু বৈশিষ্ট্য দেওয়া আছে, এটাও তুলবা। শামুক, ঝিনুক, ল্যামেলিডেন্স মার্জিনালিস হচ্ছে, এটা হচ্ছে তোমার ঝিনুক, আর হচ্ছে পিলা গ্লোবোসা এটা হচ্ছে শামুক। এই দুইটা এক্সাম্পল পড়বা মলাস্কা থেকে। মলাস্কার আরেকটা খুব গুরুত্বপূর্ণ এক্সাম্পল আছে অক্টোপাস, অক্টোপাস ভালগারিস। সো এগুলো হচ্ছে একটু মনে রাখার চেষ্টা করবা, ঠিক আছে? এগুলো মনে রাখার চেষ্টা করবা। তাহলে ওই কোশ্চেনটা এই কোশ্চেন যারা নোট করতেছো নোটে এইটুকু সুন্দর করে তুলবা, আমি যা দেখাচ্ছি এইভাবে হচ্ছে সুন্দর করে হচ্ছে নোটে তুলবা। এইটা গেল। তারপরে হচ্ছে এই যে এই 8 নম্বর প্রশ্নটার এইটুকু সুন্দর করে তুলবা। মুক্ত রক্ত সংবহনতন্ত্র, বদ্ধ অর্ধমুক্ত রক্ত সংবহনতন্ত্র অনুপস্থিত, সুন্দর করে তুলবা যারা নোট করতেছো, ঠিক আছে? যারা নোট করতেছো অর্নি, তুমি BIOLOGY KILLERS পেজে মেসেজ দিও, তোমাকে সবকিছু বুঝিয়ে দিবে। তাহলে দেখো এটা হচ্ছে সুন্দর করে তুলবা। ওকে, হয়ে গেল। হয়ে যাওয়ার পর এই যে এখানে একটা গুরুত্বপূর্ণ ছক আছে, এটা very very important, very very important. এই ছকটাও তুলে ফেলবা নোটে। প্রত্যেকটা পর্বের হচ্ছে গুরুত্বপূর্ণ কয়েকটা করে শব্দ দেওয়া আছে, পরিফেরা, স্পঞ্জ, সিড্রা, অস্টিয়া, কনোসাইট, স্পিকিউল, এই শব্দগুলো হচ্ছে তুলে ফেলবা, ঠিক আছে? এই শব্দগুলো হচ্ছে তুলে ফেলবা সুন্দর করে। এখানে যা দেওয়া আছে, এখানে যা দেওয়া আছে এটা সুন্দর করে হচ্ছে তুলে ফেলবা। ওকে, এটা হয়ে গেল। তারপরে হচ্ছে যারা নোট করবা এগুলো কিন্তু থাকতে হবে নোটে, নাহলে আমি নোট বিজয়ী ঘোষণা করব না। এই যে এই ছকটাও তুলবা সুন্দর করে, বিভিন্ন পর্বের প্রাণীদের লার্ভা, বিভিন্ন পর্বের প্রাণীদের লার্ভা, বিভিন্ন পর্বের প্রাণীদের হচ্ছে লার্ভা। GST কোর্সে যেগুলো ম্যারাথন ক্লাস, এগুলো সব সিক্রেট গ্রুপ হবে, ফেসবুক সিক্রেট গ্রুপ। তোমরা যে কোর্সে এনরোল করছো, দেখো কোর্সে ইম্পর্টেন্ট লিংক নামে একটা অপশন আছে, ওই কোর্সের ভিতরে ঢুকে সেই ইম্পর্টেন্ট লিংকের ভিতরে গেলে দেখবা যে হচ্ছে ওখানে এফবি সিক্রেট গ্রুপ নামে একটা লিংক দেওয়া আছে, ঠিক আছে? ওখানে গেলে হচ্ছে পেয়ে যাবা। তাহলে দেখো এই যে বিভিন্ন পর্বের প্রাণীদের লার্ভা, এগুলো নোটে তুলবা, এগুলো হচ্ছে তোমরা নোটে তুলবা।
আচ্ছা, তারপরে হচ্ছে লাস্ট ক্লাসের নোট বিজয়ী হয়েছে, লাস্ট ক্লাসের নোট বিজয়ী হয়েছে হচ্ছে নিশাত। নিশাত লাস্ট ক্লাসের নোট বিজয়ী হয়েছে নিশাত। নিশাত আমাদেরকে হচ্ছে BIOLOGY KILLERS পেজে নক দিও, নক দিয়ে 200 টাকা পুরস্কার পাবা, সেটা তুমি নিয়ে নিও। 200 টাকা পুরস্কার পাবা হচ্ছে, সেটা তুমি হচ্ছে নিয়ে নিও। প্রাইভেট গ্রুপে যারা পেইড কোর্সে ভর্তি আছো 26 তারিখের আগে সবাইকে অ্যাপ্রুভ করা হবে। লাস্ট ক্লাসের নোট বিজয়ী হচ্ছে নিশাত, হচ্ছে তুমি 200 টাকা পাবা, হচ্ছে আমাদেরকে ইনবক্স করে হচ্ছে নিয়ে নিও, বুঝতে পারছো? ইনবক্স করে হচ্ছে নিয়ে নিও। ওকে, তারপরে দেখো এরপরে কি আছে, এই যে কর্ডাটা পর্ব। আমরা ক্লাসের একদম শেষের দিকে চলে আসছি। কর্ডাটা পর্ব সম্পর্কিত তথ্যাবলী দেখো, যে এই যে কর্ডাটা যে সবগুলো আছে, যে এখানে যে তথ্যগুলো আছে, Chordata, Urochordata, Cephalochordata, Vertebrata, Cyclostomata, Gnathostomata, Myxini, ঠিক আছে, এই সম্পর্কে যে ডিটেলস গুলো আছে, পেট্রোমাইজন, টিডা, সবগুলো হচ্ছে এই ছকটা থেকে পড়বা, এই ছকটা থেকে পড়বা। এখানে কিওয়ার্ড গুলো লিখে দেওয়া আছে। এখানে একটা জিনিস নিয়ে তোমাদের প্যাচ লাগতে পারে, গ্যাসেরিয়াম গ্যাংলিয়ন, এটা হচ্ছে স্নায়ু গ্রন্থি। যখন স্নায়ু গ্রন্থি তৈরি হয় সেটাকে বলা হয়েছে গ্যাসেরিয়ন গ্যাংলিয়ন। সো এটা মনে রাখবা। আর এখানে যে বৈশিষ্ট্যগুলো আছে এটা খুব ভালো করে দেখবা। আজকের ক্লাসটা আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে নিছি। এটা নেওয়ার কারণ হচ্ছে এই চ্যাপ্টারটা আসলে খুব একটা প্রশ্ন গুচ্ছতে আসে না, তোমাদেরকে প্রথমে বললে ক্লাস করতে না, এই কারণে আমি বলি না ইচ্ছা করে, ঠিক আছে? এই কারণে আমি একটু ডিফারেন্ট অ্যাঙ্গেলে পড়াইছি, যত কম পড়ানো যায় আর কি। তারপরে এই 17 নম্বর কোশ্চেন এরিয়াটা, বিভিন্ন শ্রেণীভুক্ত মাছের লেজ, বিভিন্ন শ্রেণীভুক্ত মাছের লেজ, এইটা হচ্ছে ভালো করে পড়বা। যে কন্ডিকথিসের লেজ হচ্ছে হেটেরোসার্কাল, তারপরে হচ্ছে তোমার সার্কোপটেরিজির লেজ হচ্ছে ডাইফিসার্কাল, অস্টিকথিস বা হচ্ছে কন্ডিকথিস, অস্টিকথিস বা অ্যাক্টিনোপটেরিজি, এটা হচ্ছে কি হোমোসার্কাল। ডাইফিসার্কাল, হেটেরোসার্কাল, হোমোসার্কাল, এগুলো তো আমাদের বোঝা উচিত যে টার্মগুলো কেমন আসলে। যখন লেজের যে দুইটা পোর্শন থাকে, দুইটা পোর্শন সমান হলে সেটাকে আমরা বলি কি হোমোসার্কাল, যদি দুইটা অসমান হয় হেটেরোসার্কাল। আর ডাইফিসার্কাল মানে কি, এই যে এরকম যদি হয় সেটাকে আমরা কি বলে থাকি বলতো, ডাইফিসার্কাল বলে থাকি। আর এখানে হচ্ছে এক্সাম্পল গুলো আছে, উদাহরণ কি কি, এগুলো হচ্ছে একটু মনে রাখার চেষ্টা করবা। আমরা প্রায় শেষ করে ফেলছি। ও আরেকটু আছে না, এই যে আরেকটা হচ্ছে এখান থেকে এইটা পড়বা, এখান থেকে এইটা পড়বা, যে হচ্ছে কাদের রক্তের প্রকৃতি কেমন। That's all about my class. এই পর্যন্তই হচ্ছে আমাদের ক্লাস শেষ।